দুর্গাপুরের DPL project লিমিটেডের সামনে বিক্ষোভে বসলেন মৃত পরিবারের পোষ্যরা। তাদের দাবি, 13 বছর ধরে চাকরির জন্য আন্দোলন করছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো ফল হয়নি। হাতে চাকরির নিয়োগপত্র না পেলে আমরণ অনশন বিক্ষোভ চলবে বলে জানিয়েছেন তারা। মৃত পরিবারের সদস্যরা অভাব অনটনের মধ্যে দিয়েই দিন যাপন করছেন। কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলেও কোনো সুরাহা হয়নি। DPL project লিমিটেডের সামনে বিক্ষোভ দেখিয়েও কর্তৃপক্ষের শীতঘুম ভাঙছে না। তাই এবার আমরণ অনশনের সিদ্ধান্ত নিয়েছেন মৃত পরিবারের পোষ্যরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে বহু টালবাহানা চলছে, কিন্তু কাজ হচ্ছে না কিছুই। এখনো পর্যন্ত এসব ব্যক্তির পরিবারেরা চাকরি পায়নি। তারা জানিয়েছেন, আজ থেকে ছজন প্রদীপ জ্বালিয়ে আমরণ অনশনের যে মঞ্চে তারা একত্রিত হয়েছেন, তা রাত্রেও থাকবে। সুরক্ষার দায়িত্ব কর্তৃপক্ষ ও প্রশাসনিক মহলের। এ প্রসঙ্গে বিক্ষোভকারী ঝুমুর সেন জানান, 12-13 বছর ধরে অনেকবার ডিপিএল গেটের সামনে আন্দোলন চালিয়ে গেছি, কিন্তু কর্তৃপক্ষ কোনো রকমের কথার গুরুত্ব দেয়নি। চাকরি আজ পর্যন্ত পায়নি। 16ই জানুয়ারি থেকে অবস্থান বিক্ষোভে বসেছি, তারপরে আজ থেকে ধূপ প্রদীপ জ্বালিয়ে প্রতিজ্ঞা নিচ্ছি, যতক্ষণ অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পাচ্ছি ততক্ষণ উঠব না, হয় মৃত্যু নয় চাকরি।
আমি একজন প্রার্থী। আজ 12-13 বছর ধরে অনেকবার ডিপিএল গেটের সামনে এই আমাদের এই আন্দোলন চালিয়ে গেছি, কিন্তু কোনো রকম ভাবে ম্যানেজমেন্ট আমাদের কথার কোনো গুরুত্ব দেয়নি। আমাদের চাকরি আজ পর্যন্ত আমরা পাইনি। তো 16ই জানুয়ারি থেকে আমরা অবস্থান বিক্ষোভে বসেছি। তারপরেও যখন দেখলাম ম্যানেজমেন্টের কাছ থেকে কোনো রকম কোনো উত্তর পাচ্ছি না, কোনো রেসপন্স করছে না, তো আমরা ভীষণ অগত্যা আমরা আজ থেকে ধূপ প্রদীপ জ্বালিয়ে আমাদের সাধনা, আমাদের তপস্যা শুরু করলাম এবং এই প্রতিজ্ঞা নিয়ে যে আমাদের হাতে যতক্ষণ না আমাদের চাকরির, প্রাপ্য চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে উঠবো না। তাতে আমাদের যদি মৃত্যু হয় সেটাতেও আমরা রাজি আছি, হয় মৃত্যু নয় চাকরি, এই দুটোর মধ্যে একটা। আমরা কিছু জায়গাতেই কথা বলেছি, চিঠি করেছি, হ্যাঁ, সব জায়গাতে জানিয়েই আমরা আমাদের এই কর্মসূচি গ্রহণ করেছি।
প্রিভেল করুক খোলা, এটাই আশা করি। হলো যদি স্যার যেটা বললেন, যদি আপনারা দেখা করতে চান সিকিউরিটিকে বলবেন, হ্যাঁ, যদি সেরকম হয়, will come to you.
ব্যাপারটা ওরকমই রাখুন যে আপনারা কিন্তু আমাদের এমপ্লয়ি ছিলেন।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, public Times.
Tiger house में आपका स्वागत है, जहां हर दीवार में है टाइगर की ताकत।
और यह है ACL Tiger TMT rebar, जो आपके घर को दे ताकत और सुरक्षा। इसके अनोखे रिब डिजाइन साधारण टीएमटी बार के मुकाबले देता है सर्वाधिक रिब एरिया वैल्यू, जो सर्वाधिक बॉन्ड की शक्ति प्रदान करता है सीमेंट के साथ। इस्पात के संयुक्त रसायन और एक एडवांस्ड क्वेंचिंग प्रक्रिया इसे प्रतिरोधी बनाते हैं आग और जंग से। कार्बन एंड मैंगनीज के संतुलित अनुपात इसे देता है सर्वोत्तम लचीलापन और प्रसारण की क्षमता, जो रखे भूकंप से सुरक्षित।